আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো তোমাদের আজকে একটি অন্যরকম একটা ক্লাসে, হ্যাঁ, একটা ভিন্ন একরকম ক্লাসে তোমাদের স্বাগত জানাই। সেটা হচ্ছে যে এই ক্লাসে আমি medical admission test 23-24, medical admission test 23-24 সালে chemistry প্রথম পত্র থেকে যে কটা প্রশ্ন এসেছিল তার মধ্যে যে তিনটা ম্যাথ আসছিল, মানে 23-24 সালে মেডিকেল অ্যাডমিশনে chemistry প্রথম পত্রের মধ্যে থেকে যে এমসিকিউগুলো আসছিল তার মধ্যে তিনটা ম্যাথ আসছিল, সেই ম্যাথ তিনটা আমি তোমাদেরকে সলভ করে দেবো। এবং এই সলভের ক্ষেত্রে প্রথমত আমি তোমাদেরকে শিখাবো যে কীভাবে ম্যাথ সলভ করতে হয়। তার পরবর্তীতে তোমাদেরকে আমি শেখাবো যে ক্যালকুলেটর ছাড়া খুব দ্রুত সময়ে 20 সেকেন্ডে, 30 সেকেন্ডে, 40 সেকেন্ডে বা 1 মিনিটে খুব দ্রুত সময়ে কীভাবে তুমি সলভ করবা বা কীভাবে সলভ করতে হয়। কারণ এই ধরনের ম্যাথে মেডিকেল অ্যাডমিশনে chemistry থেকে বারবার আসতে দেখা গেছে। এবং আমি আগে তোমাদেরকে বোঝাবো কীভাবে সলভ করতে হয়, তারপরে কীভাবে কম সময়ে সলভ করতে হয় সেটা দেখাই দেবো। আচ্ছা, এক নম্বর দেখি, 250 ml 0.1 molar sodium carbonate দ্রবণ প্রস্তুত করতে কত গ্রাম সোডিয়াম কার্বনেট দরকার হয়? মানে এতটা আয়তন দেওয়া, এটা মোলারিটি দেওয়া, সোডিয়াম কার্বনেট দ্রবণ প্রস্তুত করতে কত গ্রাম, কত গ্রাম ডাব্লিউর মান চাইছে না, কত গ্রাম সোডিয়াম কার্বনেট দরকার হয়। যখন এই প্রশ্নটা তুমি দেখবা, এই সূত্র তোমার মাথায় আসবে যে ডাব্লিউ চাইছে, W is equal to S V M divided by 1000। এই সূত্র তোমার মাথায় সাথে সাথে আসার কথা, এই সূত্রটা আসবে, এটা আমরা এসএসসিতে পড়ে আসছি। এবং এই সূত্র আসার কারণ কি, এস দেওয়া আছে, ভি দেওয়া আছে এবং এম আর হচ্ছে যে সোডিয়াম কার্বনেটের যে আণবিক ভর 106, এটা তুমি বের করবা, সোডিয়ামের 23, 23 ইন্টু 2, কার্বনের 12, অক্সিজেনের 16 ইন্টু 3 যোগ করে বের করবা। এটা মুখস্থ থাকা উচিত, মেডিকেল এক্সপেরিয়েন্ট হিসাবে এই সোডিয়াম কার্বনেটের আণবিক ভরটা তোমার মুখস্থ থাকা উচিত, ঠিক আছে। আচ্ছা, আরেকটা সূত্র আছে সেটা হচ্ছে যে আমরা জানি N is equal to S V। N কি? এন হচ্ছে তোমার মোল সংখ্যা, এস কি? এস হচ্ছে তোমার মোলারিটি, আর ভি কি আয়তন, লিটার এককে আয়তন এত। এবং আমরা আবারটা জানি কি, N is equal to W by M। এটা কি? এটা হচ্ছে দ্রবের ভর, এটা হচ্ছে আণবিক ভর। তো আমরা লিখতে পারি না যে S V is equal to W M। দেখো এই সূত্রটা যদি তুমি অ্যাপ্লাই করো, এস দেওয়া আছে, ভি দেওয়া আছে, এম দেওয়া আছে, ডাব্লিউ বের করবা। এবং এই সূত্রটা তুমি যদি পারো বা জেনে থাকো বা তোমার এই প্রশ্নটা পড়ার পর এই সূত্রটা যদি সাথে সাথে তোমার মাথায় আসে, এবং তাহলে তোমার এই সলভ করতে 10 সেকেন্ড লাগবে। 10 সেকেন্ড। কেন 10 সেকেন্ড লাগবে? দেখো তুমি এখানে দেখো, এখানে যদি আমি এইভাবে সলভ করার দরকার নেই, এভাবে সলভ করতে গেলে এই 1000 একটা ঝামেলা চলে আসে, এখানে আয়তনে একটা ঝামেলা চলে আসে, আমরা ওই ঝামেলা যাবো না।
এখানে 250 1000 কাটাকাটি আমরা ওই জায়গায় যাবো না। তা আমি এখানে যদি সলভ করি, দেখো এস দেওয়া আছে 0.1, এটা লিটারে বলছি আমি, এটা লিটারে যেখানে বলে দিচ্ছি লিটারে, লিটারে কত 0.25 লিটারে, সাথে সাথে 1000 দ্বারা ভাগ দেওয়া এত, এবং গুণ এম গুণ এম হচ্ছে কত 106, গুণ দিলে কত হয়? এটা গুণ কীভাবে করবা, এটা গুণ কীভাবে করবা, কীভাবে গুণ করলে খুব সহজেই বের হয়। দেখো এটার সাথে আগে এটাকে গুণ দিবা, এটা পরে গুণ দিবা, কারণ এটা একটা কমপ্লিকেটেড জিনিস, এটা আগে এটা কমপ্লিকেটেড জিনিস আগে করবা, সহজ জিনিসটা পরে করবা। তুমি আগে এটার সাথে গুণ দাও, এটা কমপ্লিকেটেড রেজাল্ট বের হয়, তো এটার সাথে এটা আগে গুণ দিবা, এটা সহজ। দেখো এটা মানে কি, এটা মানে 1/4 না, মানে একের একটা 4 ভাগ করে যেটা সেটা না, তো 1/4। তো এটাকে 4 ভাগ করা হইতেছে, এটাকে 2 ভাগ করলে কত হয়, এটাকে যদি তুমি 2 ভাগ করো, 2 ভাগ করলে কি তোমার এরকম বের হয় না, 53 বের হয় না? তো 2 ভাগ করলে 53 বের হয়, 4 ভাগ করলে কত হয়, 4 ভাগ করলে কি তোমার এখানে 26.5 সামথিং বের হয় না? হ্যাঁ এটা বের হয়। তুমি 26.5 দিয়ে তুমি এবার 0.1 গুণ দিয়ে দাও, তাহলে কত হয় 2.65। এভাবে করবা, এভাবে করবা এত গ্রাম, এই যে 2.65 গ্রাম। আচ্ছা আরেকটা কথা তো বলি নেই, এই যে কোনো ম্যাথ আসলে আগে অপশনগুলো দেখবা, যেমন ম্যাথটা পড়লা অপশনগুলো দেখবা যে হ্যাঁ 26.5, 2.65, 10.6, অপশন দেখলে কি হয় যে অপশনগুলো কীভাবে আছে, কাছাকাছি আছে না কি আছে। ধরো তোমার এখানে অ্যান্সার 3 বেরোলো, তুমি এটা দেখাইতে পারো, মানে এগুলো দূরবর্তীতে আছে, বা 3 না ধরো 2.8 বেরোলো, তুমি এটা দেখাইতে পারো। এই কারণে আগে অপশনগুলো দেখে নিবা। আর খুব তাড়াতাড়ি এটা কীভাবে করবা, খুব তাড়াতাড়ি মনে মনে করার জন্য তুমি এই সূত্র যেমন মনে থাকে তুমি গুণ দিবা S into V, S into V 0.1 into 0.2, 0.1 into 0.25, তাহলে 0.1 into 0.25 যদি তুমি গুণ দাও, দেখা গেছে 0.1 into 0.25, এটা গুণ দিবা এবং এর সাথে আণবিক ভরটা মনে মনে গুণ দিয়ে দিবা। গুণ দিলে তুমি যেভাবে করো এটার সাথে গুণ দাও, তাও দেখো 10.6 বাইরে ইন্টু 0.25, এটাকে 4 ভাগ করতে হবে। তুমি এটা 4 ভাগ, তুমি 4 ভাগ কিন্তু বলো নাই, তুমি এটা যেমন 0.6 নাই, তুমি এটা 4 ভাগ করো 2.5, কাছাকাছি কোনটা আছে এটা আছে। মানে তুমি যেরকম যদি নর্মাল থিঙ্কিং করতে চাও, ঠিক আছে আমি কিছু লিখবো না, আমি কিছু আঁকবো না, আমি নর্মাল থিঙ্কিং, এটার সাথে এটা গুণ S V into M, S V M, S V M গুণ দিয়া দেখবা যে 0.6 বাদ দিয়ে দিবা, দেখবা যে 2 পয়েন্ট সামথিং, একমাত্র এইটাই অ্যান্সার, এই যে একমাত্র এটি আছে। এই কারণে আগে অপশন দেখে নেবা। আচ্ছা গেল এটা, আশা করি বুঝতে পারছি যে খুব তাড়াতাড়ি কীভাবে করবা। আচ্ছা ঠিক আছে, এরপরে যে 2 নাম্বার সেটা হচ্ছে যে 50 ml সম্পৃক্ত দ্রবণে, 50 ml সম্পৃক্ত দ্রবণ বলছে, ঠিক আছে, খেয়াল রাখবো সম্পৃক্ত দ্রবণ মানে ও সম্পৃক্ত অবস্থায় আছে, ও অতিরিক্ত অবস্থাও নাই বা তোমার ওই যে কমও যেটা যেটা বলে আর কি ওটাও নেই, সম্পৃক্ত অবস্থায় আছে। 5 গ্রাম ক্যালসিয়াম ক্লোরাইড আছে, 50 ml সম্পৃক্ত দ্রবণে 5 গ্রাম ক্যালসিয়াম ক্লোরাইড আছে, ঠিক আছে, 50 ml 5 গ্রাম লিটার প্রতি এর দ্রাব্যতা কত, মানে 1 লিটারেরও দ্রাব্যতা কত, ঠিক আছে না, 1 লিটারেরও দ্রাব্যতা কত, মানে 50 ml এ সম্পৃক্ত দ্রবণে 5 গ্রাম কি আছে, 5 গ্রাম ক্যালসিয়াম ক্লোরাইড আছে। তাহলে লিটার প্রতি মানে 1 লিটার, 1 লিটার মানে কি 1000 ml এ কতটুকু ক্যালসিয়াম ক্লোরাইড আছে। দ্রাব্যতা মানে কি? আচ্ছা, দ্রাব্যতা মানে দ্রাব্যতার যখন একক দেওয়া আছে, দেখো দ্রাব্যতা মানে হচ্ছে যে এই দ্রাব্যতার একক খেয়াল করো, mole per litre, gram per litre. প্রথমত দ্রাব্যতার কোনো একক না, যদি একক থাকে এগুলো হবে। আর একটা আছে ধরো কোনো এক, এটা ধরো আমি যে বললাম যে 5, এটা কোনো একক না, এটা মানে বুঝেছে 5 গ্রাম বাই 100 গ্রাম, 5 গ্রাম বাই 100 গ্রাম পানি, এটা না দিলেও চলে, ঠিক আছে, 100 গ্রাম পানি এটা না দিলেও চলে, এই দ্রাব্যতার একক, ঠিক আছে। দেখুন আমাকে অপশন দেখবে, এটা পরপর অপশন, অপশনটা গ্রাম পার লিটার একক দেওয়া আছে, মানে প্রতি লিটারে কত গ্রাম আছে, দ্রাব্যতা কত, দ্রাব্যতা বলছে। আর এখানে দ্রবণে, সম্পৃক্ত দ্রবণে 5 গ্রাম সোডিয়াম ক্যালসিয়াম ক্লোরাইড আছে, দ্রাব্যতা কত। আমরা জানি যে দ্রাব্যতা বা জানা দরকার নেই, আমরা জানি সম্পৃক্ত দ্রবণের ক্ষেত্রে দ্রাব্যতা, এটা মনে রাখবা, মুখস্থ রাখবা, কেবলমাত্র সম্পৃক্ত দ্রবণের ক্ষেত্রে দ্রাব্যতা বের করা যায়, যেহেতু সম্পৃক্ত আছে তার জন্য দ্রাব্যতা বের হবে। আচ্ছা, একক বলছে কি গ্রাম পার লিটার, সবকটা গ্রাম পার লিটার, আচ্ছা গ্রাম পার লিটারে বের করবো আমি। তো এখানে আমার 50 ml আছে, 50 ml আছে 5 গ্রাম, 50 ml 5 গ্রাম আছে, 1 ml কতটুকু আছে, 1 ml আছে, 1 ml আছে আমার 5 ডিভাইডেড বাই 50, 1000 ml কতটুকু আছে, 1000 ml কতটুকু আছে, ভাগ দাও, 0 0 কাটা, 5 5 কাটা 100, তা 100 গ্রাম পার লিটার, এই যে 100 গ্রাম পার লিটার, ডি নাম্বার অ্যান্সার। এটা খুব তাড়াতাড়ি কীভাবে করবা, খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি তুমি মুখে মুখে করতে পারো, কিচ্ছু লাগবে না। যে 50 ml সম্পৃক্ত দ্রবণে 5 গ্রাম আছে, যে কোনো কিছু লিটার প্রতি, মানে 1 লিটারে দ্রাব্যতা কত, একক দেওয়া আছে গ্রাম পার লিটার, তো 50-এ আছে 5, 100-তে আছে 10, 1000 ml আছে 100, মুখে মুখে করে দিতে পারো 10 সেকেন্ডে, এভাবে মুখে মুখে। এটা করতে তোমার এক্সপার্ট হতে হবে, আগে প্র্যাকটিস করতে হবে, বুঝতে হবে, তারপর তুমি মুখে মুখে করতে পারো, তার আগে করতে পারবা না, ঠিক আছে। এরপরে 3 নাম্বারটা হচ্ছে খুবই কঠিন একটা, মানে 3 নাম্বারটা আমার মনে হয় না যে 23-24-এ বড় ভাইরা যারা এক্সাম দিছিল তারা লেস দেন 1% যদি পারেও, লেস দেন 1% এটা মনে হয় না যে পারছে বা কেউ দিচ্ছে অত সহজে, ঠিক আছে। খুবই কঠিন একটা, দেখে আসো। 30 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় তাপমাত্রায় KCl potassium ক্লোরাইডের দ্রাব্যতা 37.2 গ্রাম পার 100 গ্রাম পানি, মানে কোনো একক নাই বা একক না দিলেও চলতো। আচ্ছা, 85.5 গ্রাম ক্যালসিয়াম ক্লোরাইডের সম্পৃক্ত দ্রবণে, সম্পৃক্ত দ্রবণ 85.5 গ্রাম ক্যালসিয়াম ক্লোরাইডের সম্পৃক্ত দ্রবণ প্রস্তুত করতে কতটুকু পানি প্রয়োজন, কতটুকু পানি প্রয়োজন। এখন এটা জিনিস খেয়াল করো যে 37.2 গ্রাম এর জন্য পানি প্রয়োজন হচ্ছে 100 গ্রাম, 37.2 গ্রামের জন্য পানি দরকার হচ্ছে 100 গ্রাম দ্রাব্যতা। আর এটা কিন্তু দ্রাব্যতা না, দ্রাব্যতা আমার এটা, দ্রাব্যতা আমার এটা ফিক্সড। এখানে বলতে আছে যে এত গ্রাম KCl এর সম্পৃক্ত দ্রবণ, দ্রবণ দ্রাব্যতা কিন্তু ফিক্সড, দ্রাব্যতা কিন্তু চেঞ্জ হবে না, কিন্তু দ্রবণ প্রস্তুত করতে কতটুকু পানি প্রয়োজন, তার মানে আমি এতর জন্য কতটুকু পানি প্রয়োজন বাড়াইতেছি, এটা কিন্তু দ্রাব্যতা না, ঠিক আছে? এটা আমরা বাড়াইতেছি যে এটা দ্রাব্যতা হলে এতটার জন্য কতটুকু দরকার। এই দ্রাব্যতা থেকে আমরা বুঝতেছি যে এত গ্রামের জন্য দরকার হয় 100 গ্রাম কেসিএল, তো এত গ্রামের জন্য কতটুকু কেসিএল দরকার হয়। তার আগে আমি বলে নিই যে এই ম্যাথটা তোমরা যদি করতে চাও, মানে এই ম্যাথটা আসলে করতে সময় লাগবে। এই ধরনের ম্যাথ যদি আসে, দেখা গেছে তোমার 5 মিনিট মিনিমাম সময় হাতে রাখতে হবে, তাছাড়া এই ম্যাথ করা যাবে না, পারবা না, ঠিক আছে? তাই আমি এটা করে দেখাইতেছি, যদি ভবিষ্যতে কোনো সময় আসে বা তোমাদের নলেজের জন্য দরকার হতে পারে। আচ্ছা দেখো, 37.2 গ্রাম এর জন্য দরকার 100 গ্রাম পানি, তো 85 কতটুকু পানি প্রয়োজন? আচ্ছা উল্টা লিখতে হবে, তো 100 গ্রাম পানি নিতে দরকার হয় 37 পয়েন্ট, না না এটা ঠিক আছে, যে 37.2 গ্রাম কেসিএল দরকার 100 গ্রাম পানি, 1 গ্রামের জন্য দরকার হয় 100 ডিভাইডেড 37.2 গ্রাম পানি, তাহলে কত 85.5-এর জন্য দরকার হয় ইন্টু 85.5, 85.5। এই পর্যায়ে তোমরা আসবা, এরকম একটা তোমার সিচুয়েশন আসবে যে এত গ্রামে দরকার হয় 100 গ্রাম পানি, একে দরকার হয় এত, এত গ্রাম কেসিএল দরকার হয় এত গ্রাম পানি। এই ম্যাথটা কীভাবে করবা? এই ধরো মনে করো যারা 23-24 এক্সাম দিছে তারা এই পর্যন্ত আসতে পারছে, এই পর্যন্ত আসতে পারছে, কিন্তু এই পর্যন্ত আসার পর আগে বললাম না অপশন দেখবা, তার আগে অপশন দেখছে, দেখো তুমি যদি আগে অপশন দেখতা তুমি ম্যাথটা করতা না, কারণ দেখো 30 30 28 29 এত কাছাকাছি, তুমি এটা করতা না, তুমি দেখতা যে এই ঝামেলা করতা না। কিন্তু যারা আগে অপশন না দেখে তারা কিন্তু এটা কইরা পরে দেখতো যে হ কাছাকাছি আসে, মিলিতে পারতো না। তাহলে আগে অপশন দেখে নেওয়া, আমি আগে প্রেফার করি যাকে অপশনটা একটু দেখে নেওয়া, যে কোনো এমসিকিউ পড়ার সময়, যে কোনো ম্যাথ, বিশেষ করে ম্যাথ পড়ার পরে অপশনটা দেখে নেওয়া। আচ্ছা এটা তোমরা সলভ করে আসো, এটা আমি তোমাদের একটা টেকনিকের মাধ্যমে, একটা হাই কোয়ালিটিফুল ম্যাথ টেকনিকের মাধ্যমে সলভ করে দিই। আচ্ছা আমি যেটা আর কি এই করলাম আর কি, ঠিক আছে, আমার নিজের এটা আর কি, ঠিক আছে। তো আমি এখানে করবো কি 37.2, 37.2-তে দুই দ্বারা গুণ করলে তো কত হয়? 37.2কে 2 দ্বারা গুণ করলে 35 25 70 71 72 73 74, 74.4 হয় কিনা দেখো তো, মুখে মুখে করলাম, 4 হয়, ঠিক আছে। এটার সাথে এমন একটা কিছু গুণ করুন, এখানে 100, এমন একটা কিছু গুণ করুন, এই দুইটার গুণফল যেন এইটা হয়। দেখো ধর আমার কাছে কোনো সমস্যা হয়েছে, কোনো সমস্যা নেই, আমি একটা জিনিস এই 74.4 এর উপরে লিখলাম, কারণ এটা দুই গুণ এটা লিখলাম, এর সাথে একটা জিনিস গুণ করবো যেন আমার গুণফলটা এটা হয়, ঠিক আছে। মানে আমাদের ক্যালকুলেশন হলো এরকম যে 74.4 into x is equal to 85.5 এটা হয়। আমরা যদি এক্সটা বের করতে পারি না, আমাদের ম্যাথ সলভ হয়ে যাবে, শেষ। কারণ এখানে যদি ভাগ দাও 2 বের হয়। তো 2 এখানে এক্স বের করলে আমাদের ম্যাথ সলভ। দেখছো, এখন এই এক্সটা বের করতে হবে, এটা কি? আচ্ছা কত গুণ দিব? আচ্ছা এখানে দেখো যে 74.4 এর এটা কি বড় না? তো এক্সটার মান অবশ্যই একের থেকে বড় হবে। এক থেকে কিরকম বড় হবে? প্রথমত আমরা ওখানে 1.1 র্যান্ডমলি 1.1 1.1 আগে 1.1 দিই। তো 1.1 দিয়ে তুমি যদি করতে যাও দেখো কি হয়। তো 1.1 মানে কি? এই 1.1 মানে হচ্ছে যে এটার 10 ভাগের 1, 10 ভাগের 1, 74.4, এটাকে 10 ভাগ করলে আসে 70.44। এটা তো এটা 10 ভাগের 1, এটার সাথে যোগ করতে হবে 7.44। 1.1 মানে হচ্ছে এই এক্স এর মান আমরা 1.1 ধরতেছি। তো 1.1-এর সাথে যদি আমি এটা গুণ করি, 1.1-এর সাথে এটা গুণ করি মানে কি যে 74.4-এর সাথে এটা যোগ করা, এটাকে 1.1-এর সাথে গুণ করা মানে হচ্ছে এটার সাথে এটা যোগ করা, কারণ এটা 10 ভাগের 1 ভাগ 1.1 এর সাথে যোগ করা। আশা করি এটা বুঝতে পারছো, জিনিসটা একটু বোঝার বিষয়, ঠিক আছে? আর এটা আবারও দেখো লক্ষ্য করো যে এটাকে 70.4কে এক্স এর মান ধরলাম 1.1, এটাকে এটা দ্বারা গুণ করা মানে হচ্ছে এটা 10 ভাগের 1 ভাগের সাথে এটা যোগ করা। যোগ করলে কত হয় দেখো, যোগ করলে 74 75 72 আর 7 72। তা উল্টা যোগ করো, উল্টা, যেমন এখানে পয়েন্ট দিলাম, এখানে থাকে 4, এখানে 4 দোকানে 8, আর এখানে এটা যোগ করলে 82, 82। তার মানে এখন কি, এখনও 85-তে পৌঁছায় নেই, 85.5-এ পৌঁছায়। তখন কি করবা, এখন 1.2 নিবা। এখন দেখো 1.2 নিলে আরো 7.7 4 বাড়ে, তার মানে আরো বেশি হয়ে যায়, 90 পর্যন্ত তো 1.2 নেওয়া যাবে না। এখানে কি করবে কি 1.15 নিবা। তো 1.15 যদি নাও, 1.15 নিলে কি হবে যে এইটারও অর্ধেক, দেখো এটার পর 5 নিছি মানে কি একরে অর্ধেক করলে 0.5, এটারও অর্ধেক না যোগ করতে হবে। তখন বিষয়টা এরকম দাঁড়াবে যে 74.4 যোগ 7.44, এই 7.44-এর অর্ধেক কত, সাতের অর্ধেক, সাতের অর্ধেক হলো 3.5, 3.5 এটার অর্ধেক 2 2, 3.5 7 আর 2। এই আশা করি এটা বুঝতে পারছো যে এটার অর্ধেক করছে, যোগ করবো। এবার যোগ করো, আর দশমিক দাও, 2 4 6, 2 আর 4 6, 7 আর 4, 7 আর 4 11, 11 4 15, 15 5, এবার দশমিকের এই পাশে 74 আর 1 75, 8 আর 1 75, 75 আর 7 82 আর 5 85। দেখো আমাদের 85.5 আসে পড়ছে, আমাদের দরকার ছিল 85.5, তার মানে 1.15 দিয়ে আমরা গুণ দিলাম, এই মানটা থেকে আরেকটু ছোট হবে, মানে মানটা আরেকটু ছোট হবে, এক্স এর মানটা আরেকটু ছোট হবে, 1.149 এরকম সামথিং, আরেকটু ছোট হবে, ঠিক আছে। তা আমরা 1.15 ধরে আগাই, এক্স এর মান আমরা পেলাম 1.15, এটা তো আমরা আগাবো, এখানে আমরা পেলাম 2, আগাও। তো এবার 100 দ্বারা এটা গুণ দাও, গুণ দিলে কত হয় 2 × 115 এটা আসে। এবার এটা দ্বারা গুণ দিলে হচ্ছে 200, 30 আছে। এখন দেখো 230 অপশনে আছে, 230-এর বেশি আছে, কারণ 230-এর বেশি আছে, বেশি তো হবে না। কারণ কেন বেশি হবে না? কারণ 1.15 থেকে কম হইব, কম কম হইলে এটা আসতেছে, কিন্তু বেশি হয়ে গেছে। এখন আমরা যদি মনে করো যে আরও বেশি নেই, তো এটা অটোমেটিক এমনি বেশি আসছে, তো বেশি নিলে তো আরও বেশি আসবে, তো বেশি তো নেওয়া যাবে না, কম কম, তো এটা হবে না, এটাও বেশি, 230 থেকে বেশি হবে না, 230 থেকে কম আছে এই দুইটা। দেখো এইটা আবার অনেক কম আছে, 1.2 কম, 1.2 কম মানে অনেক কম, একমাত্র এটি কাছাকাছি, এটা 0.16 কম, এটাই কাছাকাছি 230-এর, এটা হবে আমাদের অ্যান্সার। এইভাবে বের করবা, ঠিক আছে। তো এক্স এর মানটা এরকম, মানে 1.15 থেকে সামান্য কম হবে, এক্স এর মানে সামান্য কম হয়, তার এটার সাথে গুণ দাও, এর এখানে সামান্য একটা কম মান বেরিয়ে 1.1 ধরো 4.9 এরকম সামান্য কম, কম সামান্য কম, সামান্য কম, এটা থেকে কি হবে, এটা থেকে কম একটা মান বেরিয়ে, এটা থেকে এটা বড়, এটা থেকে কম একটা মান আমার অ্যান্সার, 230 থেকে কম, তো কম কোনটা? সামান্য কম, এটা বেশি কম। আশা করি বুঝতে পারছি যে এই ম্যাথটা খুব ক্রিটিক্যাল, এই ধরনের ম্যাথ আশা করি আসবে না, যদি আসে দেখা গেছে তোমরা আগে অপশন দেখবা, তারপর 5 মিনিট হাতে সময় রাখবা, তারপরে এই ধরনের ম্যাথ এইভাবে আগাইতে পারো, ঠিক আছে। আমি সেভাবে দেখাই দিলাম। আর ঠিক আছে, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সামনে যদি এই ধরনের ভিডিও তোমাদের ভালো লাগে, দেখা গেছে অন্যান্য মেডিকেলের যত ম্যাথ রিলেটেড কোশ্চেন আছে, chemistry, ফিজিক্স, ওগুলো সলভ করে দেবো, ঠিক আছে। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।